গত ১৫ই মে বিকাশ ভবনের সামনে আন্দোলনের ঘটনার পরিপ্রেক্ষিতে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠানো হলো সত্যজিৎ ধর গ্রুপ সির এক কর্মীকে। বিধাননগর উত্তর থানায় আজ সকাল ১১:৩০ নাগাদ হাজিরা দিতে উপস্থিত হলেন তিনি। গতকাল পুলিশের তরফ থেকে চিঠি দিয়ে তাকে আজ কিছু প্রশ্ন জিজ্ঞাসাবাদ করার জন্যই ডেকে পাঠানো হয়েছে বলেই সূত্রের খবর। পাশাপাশি চাকরিহারা শিক্ষকদের এক প্রতিনিধি আলকা উজ্জামানকেও ডেকে পাঠানো হয়েছে। সেও হাজিরা দিতে এসেছেন বিধাননগর উত্তর থানায়।
কি বলা হয়েছে? আমার নাম সত্যজিৎ ধর।
কি কারণে তলব?
কারণ তো ওই একটাই, আপাতত যে চিঠিটা এসছে সেই চিঠিতে বলা হয়েছে যে 15 তারিখের ঘটনার পরিপ্রেক্ষিতে কিছু প্রশ্ন করবেন ওনারা আমাকে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা,
দেখা যাক, ভিতরে যাই, কি বলে দেখা যাক।
15 তারিখের আন্দোলনে আপনি কি ছিলেন সেখানে?
আমি ছিলাম, ছিলাম, আমি ছিলাম।
আচ্ছা, আন্দোলন কি প্রতিহত করা বা দমানোর চেষ্টা বলে মনে করছেন এইভাবে তলব করে?
এটা বলতে পারবো না, এই বিষয় নিয়ে আমার কোনো মন্তব্য নেই। সত্যজিৎ ধর।
হ্যাঁ।